ইহুদিদের বৈশিষ্ট্য হলো ইয়াহুদিরা সামিনার সাথে সাথে আসাইনা, তারা সেটার বিরোধিতা করে। তো আপনারা যারা এখানে বসে আছেন, আপনারা কি মুসলিম না ইহুদি? আর জোরে বলেন, মুসলিম না ইহুদি? হাদিস স্মরণ করিয়ে দেওয়া হচ্ছিল, মান দাআ রাজুলান বিল কুফর ওয়া লাইসা কাযালিক, কেউ যদি বিনা কারণে কাউকে কাফের বলে ফতোয়া দেয় আর সে যদি কাফের না হয় তাহলে সে বলছে সে নিজে কাফের হয়ে যাবে। ঠিক না ঠিক জোরে বলেন। এই হাদিসটি সহিহ বুখারীতে রয়েছে, ফাতহুল বারিতে রয়েছে। ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি তিনি তার ফাতহুল বারির মধ্যে হাদিসটি আলোচনা পর্যালোচনা করেছেন। যা হোক, কিয়ামতের আলামত সর্বমোট সংগঠিত হবে। মোহাম্মদ নুআইম কিতাবুল ফিতানের মধ্যে উল্লেখ করেছেন, যেটা তাখরিজ হয়েছে। শুআইব আর নাউত আল মিশরি আল হানাফি রহমতুল্লাহ আলাইহি তিনি এটা তাখরিজ তাহকিক করেছেন। আর বর্তমানেও এই বইটির অনেক সংশোধিত হয়েছে, কারণ এই বইটির জাল, মওদু, তারপরে দুর্বল, তারপরে কিছু সূত্র বিচ্ছিন্ন হাদিস রয়েছে। সেখান থেকে আলাদা করে দিগার মুহাদ্দিসগণ, আহলুল আরব এবং পাক ভারতের সালাফি উলামা একরাম এটাকে আলাদা করেছেন। আমরা শুধু ওই হাদিসগুলোকে আনবো যেই হাদিসগুলো উসুলে হাদিস বা উলুমুল হাদিসের দৃষ্টিকোণ থেকে সহিহ এবং হাসান লি যাতিহি। আমরা হাসান লি গায়রিহি কোনো দলিলও আজকে উত্থাপন করব না, যতটুকু দলিল উপস্থাপন করব। এখন বলেন, কিয়ামত কত দূরে আছে, কত নিকটবর্তী, কতটুকু নিকটবর্তী? আমরা আমাদের নিজস্ব বক্তব্য দিচ্ছি। সহিহ বুখারীতে এখানে হাদিস রয়েছে এবং এই হাদিসটি মুসান্নাফে আব্দুর রাজ্জাক ইমাম আব্দুর রাজ্জাক সানআনী রহমতুল্লাহ আলাইহি কিতাবুল ইলমের দুইশো বিয়াল্লিশ নম্বর হাদিসে তিনি উল্লেখ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলেছেন যে কিয়ামত কবে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুইস্তু আনা ওয়াস সাআ, আমাকে আর কিয়ামতকে প্রেরণ করা হয়েছে। ক্বালা দাম্মা সাব্বাবাতা ওয়াল উস্তা, এই দুইটি আঙ্গুল যেই রকমের নিকটবর্তী কাছাকাছি, এর চাইতেও নিকটবর্তী, এর চাইতেও তাকরিবান, এর চাইতেও অনেক নিকটে কিয়ামত এবং তোমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করা হয়েছে। এখানে দুইটা বিষয় লক্ষণীয়, একদল বাড়াবাড়ি করেছে, একদল ছাড়াছাড়ি করেছে। বাড়াবাড়ি যে দল করেছে সে দলের দাবি হলো কিয়ামত দুই হাজার একুশ সালে হবে, হয়নি। দুই হাজার বাইশ সালে হবে, হয়নি। দুই হাজার তেইশ সালে হবে, হয়নি। দুই হাজার চব্বিশ সালে হবে, ছাব্বিশ সালে হবে। এইভাবে দিন তারিখ ক্ষণ নির্ধারণ করে এটা আহলে সুন্নাহ ওয়াল জামাআর কোনো আলেম এইভাবে বর্ণনা করেন নাই। কারণ কিয়ামত কবে হবে তার সুনির্দিষ্ট দিন তারিখ এর ইলম একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রয়েছে। আমরা শুধু হাদিসের আলোকে যেই সমস্ত আলামতগুলো প্রকাশিত হবে আমরা সেই সুগরা এবং কুবরা, ছোট এবং বড়। মুহাম্মদ নুআইম উল্লেখ করেছেন কিয়ামতের পূর্বে আলামত সংঘটিত হবে সর্বমোট বড় এবং ছোট মিলিয়ে প্রায় একশো চৌত্রিশ বা একশো একচল্লিশটির উপরে। এর মধ্যে কিয়ামতের বড় আলামত হলো দশটি, আর বাকি সবগুলো হলো কি ছোট আলামত। তাহলে বুখারীর সেই হাদিস থেকে আমরা শিখলাম, সেই হাদিসে বলা হয়েছে কিয়ামত এবং আল্লাহর নবী এই দুই আঙ্গুল বরাবর, এই দুই আঙ্গুল নিকটবর্তী এইরকম অবস্থায় প্রেরণ করা হয়েছে। ঠিক না ঠিক জোরে বলেন। তাহলে আমরা একশো চোদ্দটি ধারাবাহিক আলামত শুরু করতে চাই। তাহলে আমাদের করণীয় কি? যেই আলামত, যেই চিহ্ন, যেই ফিতনা আজকের এই বক্তব্য হাদিস শুনবার পরে যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে, সাথে সাথে তাওবা করতে হবে এবং সাথে সাথে সেখান থেকে ফিরে আসতে হবে, সাথে সাথে তাসলিম করতে হবে। ফিরে আসার মধ্যে কল্যাণ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিন, তোমরা সবাই মিলে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো। এই জন্য আমরা যখনই শুনবো এই জাহালাত আমার মধ্যে রয়েছে, আমি সহ যেই শুনবো সাথে সাথে আমরা সেইখান থেকে সংশোধন করে নেব। কি রাজি আছেন তো সবাই? এক নাম্বার আলামত দিয়ে শুরু করছি। এই হাদিস উল্লেখ রয়েছে সুনান আবু দাউদের মধ্যে। আল্লামা ইমাম নাসিরউদ্দিন আলবানী হাদিসটিকে হাসান লি যাতিহি বলে উল্লেখ করেছেন। ইমাম যাহাবী তার তদীয় গ্রন্থ মিজানুল ইতিদালের প্রত্যেকটা সনদকে তিনি সহিহ বলে উল্লেখ করেছেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদের চার হাজার এই পঁয়ত্রিশ নম্বর ইবনে আব্বাসের সূত্রে বর্ণনা করেছেন, রাসূল বলেছেন, ইয়াকুনু ইয়াখদিবুনা ফি আখিরিজ জামান, কিয়ামতের পূর্বে কাহাওয়াসিলিল হামাম, এমন কিছু নারী আর পুরুষ বের হবে যারা তাদের চুল এবং দাড়িগুলাকে কালো রং দ্বারা পরিবর্তন করবে। রাসূল বলেছেন, লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ, সে তো জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও সে স্পর্শ করবে না। অথচ আজকে আমরা বিভিন্ন রকমের সাদা চুলকে কালো রং করার প্রতিযোগিতায় লিপ্ত হয়ে গেছি। সুপার বেসমল থার্টি থ্রি, গোদরেজ, আবার অনেক বিভিন্ন দলের নেতাদেরকেও দেখেছি গোফগুলাকে কি সুন্দর কালি দিয়ে কালো কুসকুসে করে রেখেছে। আমি শুধু হাদিস উল্লেখ করব, এখানে দুইটা মত উল্লেখ করেছে, হাম্বলি ফিকহ এবং শাফি ফিকহের মধ্যে সমন্বয় করেছে, তাতবিক করেছেন উলামায়ে কেরাম। এর মধ্যে একটি হলো যে কিয়ামতের পূর্বে এই যে চুল দাড়ি যে কালো করবে, এটা শর্ত শুধুমাত্র যে ব্যক্তি যোদ্ধা, অন্যায় অসত্যের বিরুদ্ধে লড়াই করছে, তাকে দেখলে যেন বাপ মনে হয়, যুবক মনে হয়, তার হুঙ্কারে যেন কাফেরদের আস্তানা একেবারে ভয়ে প্রকম্পিত হয়ে ওঠে, তাকে দেখলে যেন তগুত গর্তের মধ্যে ঢুকে পড়ে। শর্ত সাপেক্ষ তাদেরকে, তাও সেটা খলিফার অনুমতি সাপেক্ষ। খলিফার ইমারতে যদি সেই অনুমতি দেওয়া হয় তখন কেবলমাত্র কালার করতে পারবে। তাছাড়া আমার পাশে দুইজন মুরব্বী বসে আছেন, যেরকম কালার করেছেন এইরকম কালারটা সুন্নত সাহাবা দ্বারা প্রমাণিত। কেননা মুয়াত্তা মালিক হাদিস এসেছে, ওমর রাদিয়াল্লাহু আন, সাইয়্যিদনা আবু বকর রাদিয়াল্লাহু আন, তারা তারা দাড়িগুলাকে তারা মেহেদি রং দিয়ে খেজাব করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোন রং দিয়ে আপনার খেজাব করা যাবে, কিন্তু আজনবুস সাওয়াত, কিন্তু কালো রং দ্বারা আপনি খেজাব করতে পারবেন না, এটাই হলো নিষিদ্ধ। তাহলে এই আলামত থেকে আমরা শিখলাম যেই মা যেই বোন জোয়ান সাজার জন্য বসে আছেন, তবে এখানে মোতাসাহেলদের এক ধরনের ফতোয়া, মোতাসাদ্দিদিনদের এক ধরনের ফতোয়া। যারা একটু সারপন্থী তারা কালি টালি লাগায়, আপত্তি মনে করে না, কিন্তু যারা তাকওয়াবান, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যারা আল্লাহকে ভয় করে চলে, তারা দাড়িগুলোকে অবশ্যই কি ছেড়ে দেবে এবং লাল করবে, তারা কালো করবে না। যেহেতু হাদিসে সরাসরি এই ব্যাপারে হুমকি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আলামত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। তাহলে একটি আলামত শিখলাম, এবার আলামত নাম্বার দুই বলবো কিনা? আলামত নাম্বার দুই বলবো কিনা? আচ্ছা, এই আলামতটি আমাদের প্রত্যেকটা ব্যক্তির মধ্যে রয়েছে। এই আলামতটি বর্তমান এনভায়রনমেন্টে মূর্তি পূজা করা হালাল না হারাম? জোরে বলেন, মূর্তি পূজা করা কি হারাম? একমত? দ্বিতীয় আলামত, মারাত্মক আলামত, কিছুদিন পূর্বেই আমার অনেক যুবকদেরকে দেখেছি, আমরা কোনো অমুসলিমদের কোনো প্রতিকৃত ভাস্কর্য সেগুলো ভাঙ্গা, এরকম জঙ্গিবাদী আচরণের সাথে আমাদের কোনো সম্পর্ক, একমত না দুই মত? কেন? কোরআন কারীম আমাকে জানিয়েছে সূরা আল বাকারার দুইশত পঞ্চান্ন ছাপ্পান্ন নম্বর আয়াত, লা ইকরাহা ফিদ্দিন, ইসলাম কোন জবরদস্তির দিন নয়। কদ তাবায়্যানা রুশদু মিনাল গায়্যি, নির্ণয় হয়ে গেছে ভালো আর মন্দ, নির্ণয় হয়ে গেছে খারাপ আর ভালো। ঠিক না ঠিক জুড়ে বলেন। আচ্ছা, আমি কারো উপর কোনো আকীদা চাপাতে পারবো না। অমুসলিমদের মূর্তি ভাঙা এটা কোনো মুসলিমদের কর্মকাণ্ড নয়। আমরা তাদের মূর্তি ভাঙতে যাব কেন? আসলে আমাদের ডক্টর জাকির নায়েকের মতো কিছু দায়ীরা তাদের শ্রীমদ্ ভগবদ গীতা এবং তাদের রামায়ণ এবং তাদের বেদ এবং তাদের ভবিষ্যৎ পুরাণ এবং তাদের চণ্ডী এবং তাদের মহাভারত থেকে এত সংখ্যক শ্লোক দিয়ে মহান রব্বুল আলামিনের কোরআনের বরত্বের কথা বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সুস্পষ্ট বক্তব্য দিয়েছেন। তাতে গোটা গোটা ভারতবর্ষের অগণিত মানুষজন জাকির নায়েকের এই দাওয়াতে লক্ষ লক্ষ হিন্দু মুসলমান ধর্মান্তরিত হয়ে গেছে। আমরা মূর্তি উৎখাত করব না, আমরা মূর্তি তৈরি করার সমাজ উৎখাত করব। কারণ মূর্তি তারা পূজা করে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা কাউকে মূর্তি ভাঙার দাওয়াত দেই না, আমরা কোনো অমুসলিমকে মূর্তি ভাঙার দাওয়াত দেই না, আমরা কোনো অমুসলিমদের ধর্ম নিয়ে তাকে কটাক্ষ করি না। আমরা মুসলিম ছেলেদেরকে উপদেশ দেই, যেহেতু আমার ইসলাম বলেছে মূর্তি পূজা সম্পূর্ণ নিষেধ, সেখানে আর যাওয়া যাবে না। ঠিক না ঠিক জুড়ে বলেন। ক্ষমতার রোশানলে প্রত্যেকটা মাদ্রাসার মধ্যে একজন ব্যক্তির মূর্তি দাঁড় করে ছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মূর্তিকে অপদস্থ করেছেন। রাস্তার পাশে পাশে মোরাল হয়েছে, মূর্তি স্ট্যাচু হয়েছে, মুসলমানদের ঈমান নিয়ে গুলি খেলা হয়েছে। আর যখন ছাত্র জনতা গর্জে উঠেছে, সেই মূর্তিগুলো রাস্তা থেকে অপসারণ হয়েছে। এই জন্য আমি বলবো, ওই যে আমাদের রংপুরে যে ছেলেটা রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করার প্রথম একজন ইসলামী দলের কর্মী, সে রক্ত বিলিয়ে দিয়েছিল আল্লাহর রাহে, সেই ছেলের নামে মূর্তি তৈরি করা বোধগম্যতা পড়ে না। এই জন্য তার বাবা, এই জন্য তার ভাই বলেছে, আবু সাঈদের নামে আপনারা মাদ্রাসা করতে পারেন, আবু সাঈদের নামে কোনো ইসলামিক সেন্টার করতে পারেন, আবু সাঈদের নামে দাওয়া সেন্টার করতে পারেন, আবু সাঈদের নামে মসজিদ নির্মাণ করতে পারেন, আবু সাঈদের নামে মূর্তি তৈরি করে আবু সাঈদের মর্যাদাকে খাটো করে দেবেন না। ঠিক না ঠিক বলেন? এই জন্য আমি আপনাদেরকে সুস্পষ্ট বলছি, দুই নাম্বার আলামত থেকে শিক্ষা, মুসলিম যুবকরা কখনো মুশরিকদের আদর্শ, তাদের শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এটা অনুসরণ করে চলবে না। কি রাজি আছেন তো ইনশাআল্লাহ? জি। সব থেকে বেশি কবরের আযাব দেওয়া হবে। সহিহ বুখারীর ছিয়ানব্বই পৃষ্ঠায় এসেছে, ইন্না শাদ্দান নাসি আযাবান ইনদাল্লাহিল মুস্তাগফিরুন, সব থেকে বেশি কবরের আযাব দেওয়া হবে যে ব্যক্তি ছবি, মূর্তি ইত্যাদি প্রস্তুত করবে। তবে এর মানে ভুল মেসেজ নেওয়া যাবে না। এর মানে আপনার ভোটার আইডি কার্ড ছবি আপনি তুলতে পারবেন, এর মানে আপনার প্রয়োজনীয় ছবি আপনি তুলতে পারবেন, কিন্তু মূর্তিকে ঘরের মধ্যে ঝুলিয়ে রাখতে পারবেন না। অথচ আমাদের দেশে এই সাহিত্য সংস্কৃতি না থাকার কারণে এই সমস্ত অনেক নেতার ছবি ঘরের মধ্যে আগে ঝুলন্ত ছিল। আলহামদুলিল্লাহ তাদের ক্ষমতা শেষ হওয়ার সাথে সাথে তাদের ছবিগুলো আস্থা করে পড়েছে। এটাকে আমরা আল্লাহর কাছে কম পাওয়া না বেশি পাওয়া? জোরে বলেন। জি, আল্লাহ তাআলা আমাদের বুঝবার তৌফিক দান করুন। এবার আমি কয়টা আলামত বলেছি? দুইটা। আলামত নাম্বার তিন বলবো, শুনবেন কিনা? রাজি আছেন? জি। এই আলামতটি বলার পূর্বে সহিহ মুসলিমের একশো পৃষ্ঠায় হাদিসটা এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে ফি আখিরিজ জামান দাজ্জালুনা ওয়া কাযযাবুন, কিয়ামতের পূর্বে কিছু দাজ্জাল এবং কাযযাব বের হবে, মানে কিছু ব্যক্তি মিথ্যাবাদী হবে। তারা এমন এমন ফতোয়া চড়াবে তুমিও কোনোদিন শুনোনি, তোমার বাপ দাদারাও কোনোদিন শুনে নাই। ফাদাল্লু আদাল্লু, তারা নিজেরাও গুমরা হবে এবং জাতিকেও তারা পথভ্রষ্ট করবে। ওয়া ইয়াকুম ওয়া ইয়াহুম, তোমরা তাদের থেকে দূরে থাকো আর তাদেরকেও তোমাদের থেকে দূরে রাখো। আজকে বর্তমান বাস্তব প্রেক্ষাপটটা হলো এরকম, আপনি কোরআন থেকে কথা বলছেন, হাদিস থেকে কথা বলছেন, উদ্ধৃতিবিহীন কথা বলছেন, কোরআন থেকে কথা বলছেন, হাদিস থেকে কথা বলছেন, কোন দলিল প্রমাণ ব্যতিরেকেই কথা বলছেন। অথচ আজকে আমি নিজেকে একজন জাহেলে মোরাক্কাব মনে করি, কিন্তু আমি তলাবা মনে করি, আমি জ্ঞান অর্জন করছি ডে বাই ডে, দিন বাই দিন, পড়তে শিখেছি, জানতে শিখেছি, বুঝতে শিখেছি, ভাষার দক্ষতা অর্জন করতে শিখেছি। প্রত্যেক ব্যক্তি তার অবস্থান পরিবর্তন করবে। সে যদি লেগে থাকে, আল্লাহর কাছে যদি চায়, তার চাহাত, তার তামান্না যদি থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেটা দান করেন। ঠিক না ঠিক জুড়ে বলেন। কিন্তু আজকে বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি যে আমরা বিভিন্ন অপ্রাসঙ্গিক কথাবার্তা বলে কোরআন হাদিসের জালসাটাকে অপবিত্র করছি, কারণ এটা কিয়ামতের আলামত। আর কিয়ামতের আলামতের আল্লাহ তাআলা যে এলেম উঠিয়ে নেবেন, এর মানে হলো আল্লাহ তাআলা যারা এলেমকে হামেল করবে, এলেমকে বহন করবে, আল্লাহ তাদেরকে উঠিয়ে নেবেন। আর বিপক্ষে তাদেরকে যখন উঠিয়ে নেওয়া হবে তখন আমাদের মতো জাহেলরা ফতোয়া বিরাজ করবে। ইয়ালতামিস ইলম ইনদাল আসাগির, তখন মানুষ অল্প জ্ঞানী মানুষের কাছ থেকে এলেম তলব করবে, সে তার মন মতো ফতোয়া দেবে। মুফতি হওয়ার কথা না, ফতোয়া পড়বে। মুহাদ্দিস হওয়ার কথা না, হাদিসের হুকুম লাগাবে। উলুম পড়ার, কোরআনের তাফসীর পড়ার কথা না, নামের আগে মুফাসসির কোরআন বসানো থাকবে, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির হয়ে যাবে। এটাই সমাজে বাস্তবায়ন এবং এটাই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্বে বলে গেছেন। এই জন্য আলবানী বিদায় নিয়েছেন, আরেকটা আলবানী দুনিয়াতে তৈরি হয় নাই। ইবনে উসাইমিন বিদায় নিয়েছেন, আরেকটা ইবনে উসাইমিন দুনিয়ায় তৈরি হয় নাই। সৈয়দ কুতুব শহীদের মতো তাফসীর ফি জিলাল কোরআনের ইলমের সমুদ্র বিরাট বড় একটা তাফসীর লিখে গেছেন, আরেকজন ব্যক্তি সৈয়দ কুতুব শহীদের মতো হয় নাই। আল্লামা সাইয়্যিদ আবুল আলা মওদুদী, তো ওনার কিছু কথার মধ্যে ভুল ভ্রান্তি থাকতে পারে, কারণ আল মুজতাহিদ ইখতি ওয়া ইউসিফ, গবেষক ভুল করতে পারেন, গবেষক সঠিক করতে পারেন। তবে রেনেসার বিপ্লবের আন্দোলনে, ইংরেজ খেদা আন্দোলনে, ম্যালথাসের আন্দোলনে, সেকুলারদের আন্দোলনে, বামদের আন্দোলনে, কমিউনিস্টদের আন্দোলনে ইসলামী সমাজ বিনির্মাণের সুন্দর একটি রূপরেখা তৈরি করেছিলেন সাইয়্যিদ আবুল আলা মওদুদী, যিনি মাযহাবের ব্যাপারে কঠোরতা অবলম্বন করে নাই, যিনি মাজার মূর্তি পূজারীর সাথে কখনো আপোষ করে নাই, যিনি কবর মাজার মানুষকে শিক্ষা দেন নাই। এটা তার ভালো গুণ ছিল, আমরা তার ভালো গুণগুলো গ্রহণ করেছি। ঠিক না বেঠিক জুড়ে বলেন। এটা যেই চলে গেছে, আমি ছয় মাস দুই হাজার পনেরো সালে জালিমের বন্দিশালায় আমাকে বন্দি করা হয়েছিল। অপরাধ আলেমদের কোনো অপরাধ নাই, আলেমদের অপরাধ একটাই, বক্তাদের অপরাধ একটাই, কাফেরদের চোখে অপরাধ একটাই, সে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ স্বীকৃতি দিয়েছে। তাদের চোখে অপরাধ একটাই, সে কোরআনের চিরন্তন বাণী মানুষের কাছে প্রচার করেছে। তাদের অপরাধ একটাই, তারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনকে, তাওহীদকে মানুষের কাছে বুলন্দ করেছে। তাদের অপরাধ একটাই, তারা অন্যায়, অত্যাচার, দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে। তাদের অপরাধ একটাই, তারা নবী ইউসুফ আলাইহিস সালামের সেই পাঠশালাকে কবুল করে নিয়েছে। যেমনি ভাবে মিশকাতে মুসলিমে হাদিস রয়েছে, দুনিয়া হলো মুমিনের জন্য কারাগার আর কাফেরদের জন্য হলো দুনিয়াটা জান্নাত। আর আজ যারা সেই জেলে ছিলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, আল্লাহ পাক জান্নাতের ফেরদাউস দান করেন, তার তার আমার কাঁধের উপর হাত রেখে অসংখ্যবার তিনি হেঁটেছেন।
কোমরের হাড় ক্ষয় হয়ে গিয়েছিল। আমি এমন একজন ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তিকে দেখেছি, সত্যি কথা আমরা কেউই ওইরকম ব্যক্তিত্ব অর্জন করতে পারি নাই। নিরহংকার ব্যক্তি, কোরআন এবং প্রত্যেক মহলে, প্রত্যেক মাসলাকে, প্রত্যেক মানহাজের কাছে একজন গ্রহণযোগ্য ব্যক্তি ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। জেলখানায় যখন ছিলাম, অসাধারণ তার আকীদার মানে আমাদেরকে আমাদেরকে তারবিয়া দিতেন, কথা বলতেন, দেখা হলেই খুলুসিয়াতের কথা বলতেন, ইখলাসের সাথে মঞ্চে কথা বলতে হবে, আল্লাহকে ভালোবেসে কথা বলতে হবে, আল্লাহর খৌফ থাকতে হবে, তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্ক রেখে কথা বলতে হবে। এই কথাগুলো তিনি বলেছেন। আল্লামা সাঈদী সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তাফসীরের জগতে তার মতো কোরআন কোরআনের পাখি, তার মতো কোরআনের প্রচারক আর দুই একজন হয় নাই। দুই একজন কণ্ঠ নকল করেছে বটে, দুই একজন কণ্ঠ পুঁজি করে চলছে বটে, কিন্তু তার যে জ্ঞান গরিমা বক্তব্য, তিনি যে বক্তব্যের রাজা ছিলেন, তিনি তার বক্তব্য যে জ্বালাময়ী ছিল, তার বক্তব্য যে প্রথম অন্ধকার পত্রিকায় আগুন জ্বালায় দিয়েছিল, তার বক্তব্য যে বাম রাম নাস্তিক মুরতাদের চিন্তার কারণ হয়েছিল, এই জন্য তাকে জেল বরণ করতে হয়েছিল এবং শেষ পর্যন্ত আল্লাহর রাহে তাকে মৃত্যুবরণ করতে হয়েছিল। ঠিক না ঠিক জোরে বলেন। এটাই কেয়ামতের আলামত। জ্ঞানী মানুষদেরকে কেয়ামতের পূর্বে কি করা হবে? উঠিয়ে নেওয়া হবে, আর পক্ষান্তরে থাকবে কিছু অযোগ্য ব্যক্তিরা। এখন যারা জ্ঞানী রয়েছেন তাদেরকে মূল্যায়ন করতে হবে। মুসলিম শরীফের মুকাদ্দামার সাত পৃষ্ঠাতে ইবনে সিরিন রাহিমাহুল্লাহ একটা কওল এনেছেন, ইন্না হাদাল ইলম দীনুন ফানযুরু আম্মান তাখুযুনা দীনাকুম। তুমি কার কাছ থেকে কিভাবে দিন গ্রহণ করছো অবশ্যই সেটা পরীক্ষা পর্যবেক্ষণ করে দেখা উচিত। এজন্য আসেন আমরা কেয়ামতের আলামতের এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। কয়টা আলামত শিখলাম? কয়টা শিখলাম? তিনটা। এখন কয়টা আলামত বলবো? চার নাম্বার আলামত বলবো, কি শুনবেন কিনা? জি, এই হাদিস উল্লেখ রয়েছে মিশকাতুল মাসাবিহ, কিতাবুল ইলম, মুসান্নাফ ইবনে আবি শাইবা, পঞ্চম খণ্ড, পাঁচ তিনশত এক নাম্বার পৃষ্ঠা, পাঁচ হাজার ছাপ্পান্ন নাম্বার। এই হাদিসটির সনদের ব্যাপারে আউয়ামা যে তাহকিক করেছেন আরব বর্ষে, তিনি হাদিসটিকে সহিহ বলে উল্লেখ করেছেন, তাখরিজটি তারই। আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহ বলে উল্লেখ করেছেন, ইমাম হাকিম নিশাপুরি হাদিসটিকে সহিহ বলে উল্লেখ করেছেন এবং ইমাম ইয়াহিয়া বিন মাইন তা হাদিসটিকে তিনি সহিহ বলে উল্লেখ করেছেন। সুতরাং এদের তাখরিজ থাকলে হাদিস যে সহিহ এতে আর কোনো সন্দেহ নাই, কারণ তাদের এই হাদিসের পক্ষে যারা যারা করেছে তারা তাদিলের তুলনায় অনেক অল্প জানে। এজন্য হাদিসটি গ্রহণযোগ্য। হাদিসটা আমরা আলোচনা করব। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন আশরাতি সাআ, কিয়ামতের পূর্বে কিছু শর্ত হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়াযহারা জিনা, প্রচুর পরিমাণে ব্যভিচারের সংখ্যা সমাজের মধ্যে চরম আকার বৃদ্ধি পাবে। আপনাদের সমাজে ব্যভিচারের সংখ্যা বেড়েছে কিনা? এই পাশে আমার অনেক মা বোনরা ওয়াজ শুনতে এসেছে, আসেনি?
ব্যভিচার এটা মারাত্মক। সহিহ বুখারীতে আবু হুরায়রা সূত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আদম সন্তানের সব সবাই জেনা বন্ধ করবে এমন না, আদম সন্তানের কিছু মানুষ আছে জেনা করবে। চোখের জেনা হলো কোনো মেয়েকে দেখা। আর আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে বলেছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা জাহিলি যুগের মতো নিজের রূপ লাবণ্য বাইরে প্রকাশ করো না। এটা আল্লাহ তাআলা কোরআনে নির্দেশ প্রদান করেছেন। আর আমাদের এখানে অনেক যুবক আছেন যারা চোখের হেফাজত করে না, করবে কিভাবে? তাদের হৃদয়ে তো আল্লাহর কালাম নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজির উনিশশো দুই নম্বর একটা হাদিসে বলেছেন, ইয়া শাব্বাবা কুরাইশিন, হে কুরাইশের যুবক, হে পৃথিবীর যুবক, ইহফাযু ফুরুজাকুম, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো এবং গুদ্দু আবসার, দৃষ্টিকে নিম্নগামী করো। আদমাল্লাহুল জান্নাহ, তুমি যদি তোমার দৃষ্টিকে নিম্নগামী করতে পারো এবং তুমি যদি লজ্জাস্থানের হেফাজত করতে পারো, আমি আল্লাহর রাসূল নিজেই তোমাকে জান্নাতে নিয়ে নেওয়ার দায়িত্ব নিজের কাঁধেই নিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে জেনা হচ্ছে, জেনা করা হালাল না হারাম? জোরে বলেন, হালাল না হারাম? আমরা শুধু এই ফতোয়ার মধ্যে বসে থাকবো না, এই ফতোয়ার মধ্যে বসে থাকবো না, বরং জেনা বন্ধ করার জন্য যারা অগ্রগামী, জেনা বন্ধ করার জন্য যারা কোরআনকে রাজ হিসেবে সমাজের রাষ্ট্রে প্রতিষ্ঠিত করতে চায়, আমরা তাদেরকে অনুসরণ করব। রাষ্ট্রীয় আইনই একমাত্র পারে, ইসলামের শাসন, পর্দার শাসনই একমাত্র পারে জেনা ব্যভিচারের দরজাকে চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য। এই জন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় তিনি ইসলামের রাষ্ট্র বাস্তবায়ন করার সাথে সাথে পর্দার বিধান দিয়ে দিয়েছেন। মা বোনদেরকে বলছেন, পুরুষদেরকে বলছেন দৃষ্টিকে নিম্নগামী করো। মা বোনদেরকে বলছেন সূরা আহজাবের মধ্যে, ওয়াকুল লিআসওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, মহিলারা যখন রাস্তায় বের হবে তারা জিলবাব পরিধান করবে, তারা বড় চাদর পরিধান করবে। যদি তারা বের হতে চায় তাহলে অবশ্যই পর্দা করে তারপর বের হবে। শরীয়ত একথা বলে নাই মেয়েদের বের হওয়া নিষেধ, বরং শরীয়ত একথা বলেছে মেয়েদেরকে পর্দার সাথে মিশতে হবে। আর মেয়েদের জন্য সবথেকে সুন্দর শিক্ষা ব্যবস্থা রেখেছেন আল্লাহর ঘর মসজিদকে। পাঁচ ওয়াক্ত নামাজ মহিলারা গৃহে আদায় করবে, কিন্তু জুমার নামাজ মহিলারা খুতবা আদায় করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্পর্কে বলেছেন সহিহ মুসলিম শরীফের পনেরোশো একষট্টি নম্বর হাদিস, ইবনে ওমর বলেছেন সামিউতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, আল্লাহর নবী বলেছেন লা তামনাউ নিসাআকুমুল মাসাজিদ, আল্লাহর বান্দিদেরকে বলো, আল্লাহর বান্দিদেরকে বলো তাদেরকে যেন কখনো মসজিদে যাইতে বারণ না করা হয়। ইদাস্তাযান্নাকুম ইলাইহা, যদি তারা অনুমতি চায় তারা যেন অনুমতি দেয়। কারণ মহিলারা মসজিদের খুতবায় ইমামের বক্তব্য শুনে পর্দার পথ অবলম্বন করবে, মহিলারা ঈদের খুতবায় তার তাকওয়ার বক্তব্য শুনে সে তাকওয়ার পথ অবলম্বন করবে, স্বামীর খেদমত শুনে সে স্বামীর খেদমত করবে। কিন্তু পুরুষরা মসজিদে গমন করে, মেয়েদের তাসকির করে না। আজকে তাই জন্য মেয়েরা আজকে বাজারে ঘুরছে, তাই জন্য মেয়েরা আজকে হাটে বাজারে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু পর্দা পশ্চাৎ প্রথাটা সমাজ থেকে আমরা উঠিয়ে দিয়েছি। একটু জুড়ে বলেন ঠিক না ঠিক জুড়ে বলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিম আলোচনা করেছেন, কিছু বলবেন?
পানি পড়ুক, এটা কিসের পানি? আল্লাহর ভালোবাসার পানি, ঠিক না ঠিক? সুবহানাল্লাহ বলেন। কিসের পানি? রহমতের পানি। সমস্যা নাই। কি আমার ইয়াকিন এই পানির উপর নাই যে এই পানি লাগলে আবার ঠান্ডা লাগবে, ঠিক না ঠিক? কিন্তু এর মানে এই না যে এখানে আবার কাদেরিয়া বা জাবারিয়া হওয়া যাবে না, ঠিক না ঠিক? সতর্কতা অবলম্বন করতে হবে। তোমরা রোগ দেখে তউন মহামারী দেখে এমন ভাবে পালায়ন করো যেমন সিংহ বা বাঘ দেখলে, হায়না দেখলে মানুষ পালায়ন করে। আবার বলছে রোগকে সোয়াসুই করা মনে মনে করা শিরক। তাহলে একই রসুল দুই রকম ফতোয়া দিলেন কেন? তাহলে তো তারুজ চলে আসলো, বিরোধ চলে আসলো। আসলে বিরোধ হাদিসে নেই, বিরোধ আপনাদের চিন্তা চেতনায় আছে। একজন প্রখর ইমানদার, না কিচ্ছু হবে না আমার, আরেকজন দুর্বল ইমানদার। যে ব্যক্তি দুর্বল ইমানদার তার জন্য এমন ভাবে পালাও, মহামারী দেখে, তাউন দেখে, যেমন সিংহ দেখে মানুষ পালায়। আর যে ব্যক্তি ইমানে পুক্তা না, আল্লাহ ছাড়া কিছু হবে না, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ভয় নাই, কোনো কি নেই, চিন্তা নাই। ফাতাওয়াক্কালু, আমি আল্লাহর প্রতি ভরসা করেছি করেছি সেই ব্যক্তির জন্য ওই হাদিস রোগকে সুয়াসুই মনে করা শিরক। এখন আপনি যদি শক্তিশালী হন তাহলে আপনি রোগ দেখে ভয় পাবেন না, রোগকে সোয়াসুই করবো না করা শিরক। আর আপনি যদি দুর্বল হন, আপনার জন্য অপশন আছে, দুর্বলদের ইমান যত নষ্ট না হয় তার জন্য রাসূল অপশন রেখেছেন যে তুমি দূরে সরে যাও বাঘ সিংহের ভয়ে, কারণ তা না হলে তোমার ইমানই চলে যেতে পারে। ঠিক না ঠিক? শরিয়াতের প্রত্যেকটা জিনিসের সুন্দর সুন্দর তাবিল রয়েছে, শরা রয়েছে, ব্যাখ্যা রয়েছে। তাহলে কয় নাম্বার আলামতে ছিলাম? কি বলছিলাম? জেনা ব্যভিচার, জেনা ব্যভিচার, ঠিক না ঠিক? জেনা ব্যভিচারের পথটা ভালো না খারাপ? আল্লাহর কথা কি? সূরা বানি ইসরাঈল আল্লাহ আলোচনা করেছেন সতেরো নাম্বার সূরা একচল্লিশ নাম্বার আয়াতের পর থেকে, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা ব্যভিচারের কাছে যেও না, ব্যভিচার মারাত্মক অপরাধ। ঠিক না ঠিক? আজকে সমাজের মধ্যে আপনাদের ঘরে মা বোন ব্যভিচার করছে, রাসূল বলেছে বলেছেন মেয়েদের ক্ষেত্রে আল মারউ আওরাত, মহিলা হলো গোপন বস্তু, মহিলারা যেন নিজেকে ঢেকে রাখে। যখন সে ফাইদা খরাজা বাইতান, যখন সে বাড়ি থেকে বের হয় বেপর্দা হয়ে, সে শয়তানের সুরতে বের হয়। আবার সে যখন বাহির থেকে ভেতরে প্রবেশ করে সে শয়তানের সুরতে বের চলে আসে। এই জন্য পুরুষদেরকে বলছি, মেয়েদের ওয়াজের চাইতে নারীদের ওয়াজটা বেশি মারাত্মক করতে হবে এবং নারীদের চাইতে পুরুষদের ওয়াজ বেশি করতে হবে। কারণ তিন প্রকার ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। এর মধ্যে এক প্রকার দাইয়ুস কখনো আল্লাহর জান্নাতে যাবে না। এর মধ্যে দুই প্রকার হলো আকু ওয়ালিদাইহি, যে ব্যক্তি পিতামাতার নাফরমানি করে সে কখনো জান্নাতে যাবে না। এর মধ্যে আরেক প্রকার হলো রাজলাতুন নিসা, যেই মহিলা পুরুষের বেশ ধরে, যেই পুরুষ মহিলার বেশ ধরে, এই তিন প্রকার ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। সুতরাং বিষয়টা কিন্তু মারাত্মক। বিষয়টা কি মারাত্মক। আজকে আমাদের চোখের কোনো মজা নাই। একটা দুর্বল হাদিসে রয়েছে, এতক্ষণ তো সহি হাদিস বললাম, এবার একটা দুর্বল হাদিস বলছি, যে যে ব্যক্তি চোখের হেফাজত না করে তাকে আল্লাহ তাআলা ঈমান এবং ইসলামের যে মজা, যে স্বাদ, যে টেস্ট, এটা আল্লাহ উঠায় নেন। এটা আল্লাহ কি করে নেন?
উঠিয়ে নেন। চোখের যদি হেফাজত না করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমান ইসলামের মজা আল্লাহ আপনাকে দান করবেন না। আজকে যুবকদেরকে মসজিদে আজান দিলে মসজিদে খুঁজে পাওয়া যায় না, কারণ যুবকদের চোখের টেস্ট আল্লাহ তাআলা চোখের মাধ্যমে তার ঈমান টেস্টকে উঠিয়ে নিয়েছে। সারাদিন মোবাইলে পর্ন ভিডিও দেখেছে, সারাদিন মোবাইলে গুগলে ট্র্যাকে যে পর্ন ভিডিও দেখেছে, ইউটিউবে অশ্লীল ভিডিও দেখেছে, মেয়েদের সাথে ইমোতে হোয়াটসঅ্যাপ অথবা ভাইবার অথবা বিভিন্ন অ্যাপসের মধ্যে আড্ডাবাজি করেছে। এখন ফজর নামাজে সে উঠতে পারে না, কারণ তার ঈমান এবং ইবাদতের মজা উঠে গেছে। এখানে অনেক ব্যক্তি আছে নামাজ পড়ে, নামাজের কোনো মজা নাই, রোজা রাখে, রোজার কোনো মজা নাই, যাকাত দেয়, যাকাতের কোনো মজা নাই, ইসলামের জিহাদ ফি সাবিলিল্লাহ করে কিন্তু তার কোনো মজা নাই, কারণ তার চোখের হেফাজত নাই। আল্লাহ তার ইবাদতের মজা উঠিয়ে নিয়েছেন। যুবক, তোমার কাছে কি আল্লাহ রাসূলের হাদিস পৌঁছেনি? সহিহ বুখারীতে এসেছে কিতাবুস সালাতের ছয়শো তিয়াত্তর নম্বর হাদিস, রাজুলুন কালবুন মুআল্লাকাতুন ফিল মাসাজিদ, যেই হৃদয়, যেই যুবকদের হৃদয় আল্লাহর ঘর মসজিদের মধ্যে ঝুলন্ত থাকে, তার স্থান আল্লাহর আরশের নিচে হবে। কি বলছেন? যেই যুবকদের হৃদয় কোথায় ঝুলানো থাকে তার স্থান কোথায় হবে? আল্লাহর আরশের নিচে হবে, বলেছেন মুহাম্মদ। বলতে চাচ্ছেন যে হুজুর আজকে সুর টেনে ওয়াজ করেন না কেন? সুর টেনে ওয়াজ করার জায়গা গোদাগাড়ি রাজশাহী নয়, এখানে রেফারেন্স দলিল ভিত্তিক আলোচনা করার জায়গা। আমিও দিতে পারতাম, মাবুদ এত সুন্দর রাত্রিতে আপনারা ওয়াজ করার জন্য কেন বসে আছেন? আমি এখন ওয়াজ করব কোরআন হাদিস থেকে আপনার জন্য। কিন্তু সুর দেই নেই, ওটা তো পারি দিচ্ছি না কেন? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো পৌঁছে দিতে গেলে এইগুলো দিতে হয় গ্রামগঞ্জে ওয়াজ করলে, যেহেতু এখানে আলেম ওলামাদের শহর, এখানে সুর টুরের প্রয়োজন নাই, নাকি রেফারেন্স পৌঁছে দিলেই হবে, নাকি বলেন? জি।